আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের এক অপূর্ব দর্শনীয় স্থান কক্সবাজারের সমুদ্র সৈকতে। আর যেতে যেতে গাড়ি থেকে রাস্তার দুপাশের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য আমি নিজে উপভোগ করছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি এখানকার একটি প্রসিদ্ধ গাড়িতে। এখানকার আঞ্চলিক ভাষায় একে বলা হয় চাঁদের গাড়ি। গাড়িতে বসে আমি ভিডিও করছি, সাথে আমার বন্ধুরা তারাও অনেকে ভিডিও করছে। রাস্তার দুপাশে সুউচ্চ পাহাড় আর অপর পাশে রয়েছে সমুদ্রের নির্মল ঢেউ। এ যেন এক স্বর্গীয় অনুভূতি। হালকা বৃষ্টিতে ভেজা আর চলতে চলতে সমুদ্রের পথে এই অপরূপ দৃশ্য আমাকে মাঝে মধ্যে নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের তীরে রয়েছে সারি সারি বিশাল গাছগাছালি। আবার দেখতে পাচ্ছেন তীরে বাঁধা জেলেদের এক ধরনের মাছ ধরা নৌকা। এছাড়া রয়েছে অনেক সমুদ্র তীরে বসবাসকারী দরিদ্র জেলেদের টিনের ছোট্ট কুটির। হ্যাঁ বন্ধুরা, এভাবে হাজারো বৈচিত্র্যে ঘেরা কক্সবাজারের প্রতিটি প্রান্তর। প্রিয় বন্ধুরা, আপনারাও আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সমুদ্র সৈকতের এই অপরূপ দৃশ্য।
বন্ধুরা, দীর্ঘ পথ পাড়ি দিয়ে অত্যন্ত ক্লান্ত শরীর নিয়ে আমরা মূল স্পটে এসে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পাশে রয়েছে আমার সকল পার্টনাররা, যাদের সাথে আমি কাটিয়েছি জীবনের অসংখ্য মুহূর্ত। শরীরে যদিও যাত্রার চিহ্ন স্পষ্ট, তবুও হৃদয়ে বিশ্রামের তীব্র আকাঙ্ক্ষা। তবু এই উত্তাল কক্সবাজারের সৈকত দেখে সেই ক্লান্ত যেন মুহূর্তেই ঘুচে গেল। আকাশে যেন মেঘের ঘন চাদর, রিমঝিম বৃষ্টির কোমল ছোঁয়া, এখানে বাতাস বয়ে যাচ্ছে এক অদ্ভুত সুরে। সমুদ্রের ঢেউগুলো যেন কথা বলছে একাকী নিভৃতে। বৃষ্টির ফোঁটা পড়ছে আমার চোখে, আমার মুখে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির ফোঁটায় আমার ক্যামেরা লেন্স ভিজে যাচ্ছে। চারপাশে মিশে আছে ধোঁয়াটে এক রহস্যময়তা। বাতাসের তীব্র স্পন্দনে দাঁড়িয়ে থাকা কঠিন, তবুও আমরা সবাই একসঙ্গে দাঁড়িয়ে আছি শুধু শোনার জন্য। ভালো লাগা সেই সমুদ্রের ঢেউয়ের গর্জন। কক্সবাজারের এই সমুদ্র আজ রেগে আছে, লাল পতাকা উঠছে তীরে, লাইফ গার্ডরা সতর্ক করছেন, সমুদ্রে নামা যাবে না, বিপদ অপেক্ষা করছে। আমরা দূর থেকেই প্রকৃতিকে সম্মান জানিয়ে উপভোগ করছি সেই ভয়ানক সৌন্দর্য। সন্ধ্যার দিকে বৃষ্টি একটু কমলেও ঢেউ কিন্তু থামেনি।
সমুদ্র যেন তার ক্ষোভের ভাষা অব্যাহত রেখেছে। তবু আমাদের মন শান্ত, কারণ এই দৃশ্য, এই অনুভূতি কখনো মুছে যাবে না। এগুলো হয়ে যাবে হৃদয়ের এক অনন্য স্মৃতি। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এসেছি ভিডিওর ঠিক শেষ প্রান্তে। বন্ধুরা, যদি এই ভিডিওতে আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। কমেন্টে আপনার মূল্যবান অনুভূতি শেয়ার করুন। আর এমন প্রকৃতির কাছাকাছি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।